জল চাই জল দাও স্লোগানে উত্তাল কাটিগড়ার ধলছড়া। হারাং নদীর ঘোলা জলে দিন কাটছে শত শত পরিবারের। প্রশাসনের দ্বারস্থ গ্রামবাসী। বিশুদ্ধ জলের দাবিতে কলসি হাতে পথে নামলেন ধলছড়ার মহিলারা। বিধায়ক খলিলের নিষ্ক্রিয়তায় ক্ষোভ প্রকাশ করলেন গ্রামবাসীরা। জলের সমস্যার সমাধান না হলে আসন্ন ভোটে অংশ না নেওয়ার ইঙ্গিত গ্রামবাসীদের। কাছাড় জেলার কাটিগড়া বিধানসভা কেন্দ্রের ধলছড়া এলাকায় দেখা দিয়েছে বিশুদ্ধ পানীয় জলের তীব্র সংকট। বর্ষা হোক বা গ্রীষ্ম, বছরের পর বছর জলের কষ্টে দিন কাটাচ্ছেন এলাকাবাসী। সরকারি পানীয় জল প্রকল্প থাকলেও এখনো ঘরে ঘরে পৌঁছায় না বিশুদ্ধ জল। শুকনো মরশুমে নদী, খাল, বিল শুকিয়ে গেলে একমাত্র ভরসা থাকে হারাং নদীর জল। কিন্তু নদী থেকে অবৈধ বালি উত্তোলনের কারণে সেই জলও ঘোলা এবং দূষিত হয়ে পড়েছে বলে অভিযোগ। রবিবার ধলছড়ার পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম গ্রুপের শতাধিক গ্রামবাসী কলসি হাতে আন্দোলনে সামিল হন। জল চাই জল দাও স্লোগানে মুখরিত করে তোলেন গোটা এলাকা। স্থানীয়দের দাবি, পানীয় জলের সমস্যার কথা বারবার জনস্বাস্থ্য কারিগরি বিভাগ এবং স্থানীয় বিধায়ক খলিল উদ্দিন মজুমদারকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। তাদের অভিযোগ, নদীর এক পাশে পানীয় জল প্রকল্প এবং অন্য পাশে জলের ট্যাঙ্ক থাকা সত্ত্বেও জল সরবরাহ বন্ধ রয়েছে। আন্দোলনকারীদের অভিযোগ, শত শত পরিবার বাধ্য হয়ে অপরিশোধিত নদীর জল পান করতে বাধ্য হচ্ছেন। তাদের দাবি, প্রকল্প চালু করে দ্রুত বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করতে হবে। এ নিয়ে গ্রামবাসীরা ইতিমধ্যে কাছাড়ের জেলা শাসককে লিখিতভাবে স্মারকলিপি প্রদান করেছেন, কিন্তু এখনো কার্যকর পদক্ষেপ দেখা যায়নি। এবার তারা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ কামনা করেছেন। তাদের হুঁশিয়ারি যে এই জলের সমস্যার সমাধান না হলে ভবিষ্যতে ভোট বয়কটের পথেও যেতে পারেন এলাকাবাসী।
যদি এর আগে আমরার কোনো জলের রাস্তার ব্যবস্থা না হয়, এই 300 পরিবার আমরা পুরা আমরা বন্ধ করিয়া রাখমু। আমরার ভোট সেন্টার বন্ধ করিয়া রাখমু। আমরার ভোটর কোনো দরকার নাই। ভোট নিবার সময় সব আইলা, আর এরপরে আমরার খবর নাই। আমরা আর ভোট বয়কট করমু, আমরা আর ভোট দিতাম নাই, কেউরে ভোট দিতাম নাই, আমরার দরকার নাই। আমরা যখন ভোট দিয়াও আমরা তখন অসুবিধায় ভুগিয়ার, আমরা মরা লাগে, মরতে লাগে রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট এই সেই, আমরা নদীঘাটও গিয়া
কেন কাছাড় জেলার কাটিগড়া এরিয়া পড়ে, যেটা নতুন ডিলিমিটেশন ধলছড়া জিপি, গড়ের ভিতর পার্ট 2। আজকে এইখানে আইছি আমরা, জল জীবন মিশন সরকার যে স্কিমটা দেওয়া হয়েছিল বিগত দিনে, জল জীবন মিশনের তরফ থাকিয়া ইখান থাকি আধা কিলোমিটার দূরে একটা পিএইচই আছে, হারাং নদী আছে, হারাং নদীর ও সাইডে হইল পিএইচই, কিন্তু আধা কিলোমিটার দূরে একটা এখানে পানির ট্যাঙ্কির ব্যবস্থা করা হয়েছে, এখনো ট্যাঙ্কি বইছে না। তো আমরা অনেক দিন থাকি জল পাইয়ার না, বিভাগীয় কর্তৃপক্ষর গেছে গেছি, বারবার যাওয়া হইছে, বারবার যোগাযোগ করা হইছে, কিন্তু আমরা জল পাই না। ইখানো এই সাইডে হইল 200 পরিবার আছে, 200 পরিবারের মধ্যে কোনো পাইপ নাই, কোনো কানেকশন দেওয়া হইছে না। এই সাইডে আছে আরও 100 পরিবার, এরার পাইপ দেওয়া হইছে, কানেকশন দেওয়া হইছে, কিন্তু জল নাই। জল ইখানো ট্যাঙ্কিও বনছে না, পিএইচইও এক সাইডে জল দেয়, কয়েকটা পরিবারে মুষ্টিমেয় জল দেওয়া হয়, কিন্তু বেশি পরিবার যে সাইডে আছে এই পরিবারও এখনো জল দেওয়া হয় না। তো আমরা আজকে সব জমছি, যার কারণে এখানো বিগত দিনও আমরা খবর পাইলাম যে এনআই লস্কর স্যার কইয়া একজন ইঞ্জিনিয়ার আসলা, তার নেতৃত্বে কাজ হইছে। তে আজকে আমরা সরকারের কাছে ও অনুরোধ রাখমু বা বিভাগীয় কর্তৃপক্ষের কাছে অতি সত্বর আমরারে জল দেওয়া হোক এবং আমরা নদীতে যাইব, নদীর যে জল এখানে নুনচড়ি কোয়ারি আছে, কোয়ারির জেসিবি দ্বারা কাজ করা হয়, যে এটা জলগুলা হয়, এটা আমরা পরবর্তী এখান থেকে আধা কিলোমিটার দূরে আছে, গিয়া জলটা দেখাইমু। তো এখান থেকে জল আনতে হইলে কেউরর পরিবারে 1 কিলোমিটার দূরে নদী, আর যে এরিয়াটা আছে একটা পুষ্কন্ডি নাই, কারণ পুষ্কন্ডি দিলে তো জল থাকতো না, নদী কিনারও জল থাকেও না, এটা বালিয়া জায়গা, বালিভূমি জায়গা থাকায় জল থাকেও না।
সদস্যরা 5 নম্বর আর 7 নম্বর ওয়ার্ডে আমরা অনেক দিন থেকে, অনেক দিন কিন্তু আমরা কোনোদিন জল পাইছি না, সাপ্লাই পাইছি অনেক আগে। হ্যাঁ, এরপর থেকে আমরা কোনো জল নাই।
বর্তমানে আপনারা কি জল খাইরা? কই থেকে?
আমরা তো মানে এমনি পুকুরের নোংরা জল খাই আর নদীর নোংরা জল, বালু তোলা হয়, নদীতে জল আনা যায় না, মানে এইসব নোংরা জল খাই। আর বর্তমানে বৃষ্টির সময় পুকুরে টুকটাক জল থাকে, কিন্তু শুকনা সময় এলে তো পুকুরেও তো আর জল থাকে না, বুঝছেন? মানে আমরা অনেক কষ্ট করি আর এই এরিয়ার মানুষগুলাই জলের লাগিয়া, মানে সরকারের কাছে ওটাই আমরা চাই আর আমরা জলের সমস্যাটা দূর করিয়া দিতা। খলিল উদ্দিন লস্কর।
তানে তাই জানেন নি, তানে জানানি হয়েছিল আপনারা?
জানানি হয়েছে।
মধ্যে লইছিল, যেটা জল জীবন মিশনের আন্ডারে পড়ে। এইখান থেকে তারা একটা সিস্টেম করছিল বোধহয় ডিপার্টমেন্টাল ইঞ্জিনিয়ারে, যে এইখান থেকে আনা, এইখানে রিজার্ভার বানাইয়া এইখান থেকে সব জনসাধারণরে জল দিব। কিন্তু এই প্রোগ্রামটা তারা কীরকম করলো না করলো, কার ইয়েতে করলো, কিন্তু প্রোগ্রামটা ফেল। জনসাধারণের জল পাইতাছে না। আজকে ভারতের প্রধানমন্ত্রী মাননীয় শ্রী নরেন্দ্র মোদীজি একটা স্লোগান দিছেন যে হর ঘর জল আর হর ঘর নল, কিন্তু এই প্রকল্পটা তারা যে এমনভাবে নষ্ট করছে, নষ্ট করে রাখছে, যাতে সাধারণ মানুষ একদম ভুক্তভোগী। আজকে সবাই মিলিয়ে এখানে তারা যে মিডিয়া ডাকাইয়া সবের মধ্যে আমরা বিভাগীয় কর্তৃপক্ষের কাছে দাবি জানার, প্লাস আমরা এখানে যারা প্রতিনিধি যারা আছে তারারও খবর দিছে, খবর দিয়া তারা এখানে আমরার কাছে দাবি তুলিয়া ধরছে যে এটা আমরা জল পাই। দেখেন, ভারতবর্ষ স্বাধীন হওয়ার 1947-এ ভারতবর্ষ স্বাধীন হয়েছে, এরপরে কত উন্নত হয়েছে, কিন্তু এই জায়গার মধ্যে আজ পর্যন্ত সাধারণ জলের পাবলিকের যে জল খাওয়ার যে সুব্যবস্থা যেটা, এটা পর্যন্ত করিয়া দিতে পারে নাই। কিন্তু আগে রাস্তাঘাটেরও প্রবলেম আছে এখানে। এরপরে আগের যে পঞ্চায়েতে যারা পঞ্চায়েতের আছে, পঞ্চায়েতের মধ্যে আমরা জানি যে জল ব্যবস্থাটা আগে প্রথম প্রায়োরিটি রাখছে, কিন্তু এই প্রথম প্রায়োরিটিটাও এটা তারা সম্পূর্ণভাবে পাইছে না, কিংবা প্রায়োরিটিটা ফেল হয়েছে। বর্তমানে তারার একমাত্র তারার ভরসা যে নদীর জল আর পুকুরের জল। এই শুকনার দিনে পুকুরের জল শুকাই যায়, তারা জল খাইতে পারে না। বর্তমানে যে শুকনার সিজন আইতেছে, তারা জল কই থেকে খাইব? এটা বিভাগীয় কর্তৃপক্ষ অতি সত্বর, এবং আমি মাননীয় ডিসি মহোদয়ের কাছেও আবেদন জানাইব, মানে আসামের মুখ্যমন্ত্রী মাননীয় হিমন্ত বিশ্ব শর্মার কাছে আবেদন জানাইব যে আমাদের এই এলাকার জনসাধারণের কথাটা শুনুন আর এদের একটু জলের ব্যবস্থাটা করিয়া দেন আপনারা।